আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ বিচারের দাবিতে গণ অধিকার পরিষদের নতুন কর্মসূচি। এদিকে গণতন্ত্র স্বাধীনতার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে বলল মান্না। এদিকে সম্ভাবনাময় নতুন বাংলাদেশের শুরু জনগণ দেখিয়ে দিয়েছে বলল ডক্টর আলী রিয়াজ। আরও থাকছে, অক্টোবরের মধ্যেই হাসিনার গণহত্যা মামলার রায় হতে পারে বলল আইন উপদেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দেব, অস্ত্রের মুখে জিম্মি করে চার জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ ও বিচারের দাবিতে গণ অধিকারের নতুন কর্মসূচি। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে গণ অধিকার পরিষদ। এছাড়া দেশব্যাপী বারো থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি পালনেরও ঘোষণা দেওয়া হয়েছে। লিখিত বক্তব্যে রাশেদ খান বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা গ্রহণের পর থেকে একের পর এক আন্দোলন সরকারের স্থিতিশীলতার পথে ব্যাঘাত সৃষ্টি করছে। তারই ধারাবাহিকতায় গত পাঁচ ফেব্রুয়ারি দেশের বিভিন্ন স্থানে বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় বাড়িঘরে ভাঙচুর চালানো হয়েছে। যেখানে ভাঙচুর চালানো হয়েছে সেখানে কোনো আওয়ামী লীগ নেই, অথচ সচিবালয়, পুলিশ, র্যাব, বিজিবি সহ প্রশাসন ও সরকারের সব সেক্টরে সেই সব আওয়ামী সুবিধাভোগীরা রয়েছে, তারা বহাল তবিয়তে। গণ অভ্যুত্থানের ছয় মাস পরেও সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা সরকারের দুর্বলতার বহির্প্রকাশ ও সরকারকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলানোর শামিল। এতে প্রমাণিত হয় সরকারের প্রত্যক্ষ ইন্ধন সহযোগিতায় এইসব ঘটনা সংঘটিত হয়েছে অথবা সরকার এইসব নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। জনগণের মনে প্রশ্ন, সিটি কর্পোরেশন বা সরকারি বুলডোজার কারা সরবরাহ করল? এই ঘটনার কারণে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলের কাছে নেতিবাচক বার্তা গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার বাংলাদেশকে এখনও স্থিতিশীল করতে পারেনি। বিদেশি বিনিয়োগ আসার সম্ভাবনা কম, গার্মেন্টস সহ বিভিন্ন পণ্যের রপ্তানিতে বিদেশি ক্রেতার সংকট, বাংলাদেশে অবস্থানরত ও আসতে আগ্রহী বিদেশি পর্যটকরা আতঙ্কিত হতে পারে ইত্যাদি। অপারেশন ডেভিল হান্টের প্রসঙ্গ তুলে ধরে রাশেদ খান বলেন, গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আক্রান্ত হওয়ার পর অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, কিন্তু আমরা এখনও সেনাবাহিনীর কাছে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের অবস্থান সম্পর্কে জানি না। বড় বড় ডেভিলরা তো পালিয়ে গেছে। ওবায়দুল কাদের তিন মাস নিরাপদে অবস্থান করার পরও কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? আওয়ামী লীগের হাইকমান্ড ও শেখ পরিবারের সদস্যরা কাদের সহায়তায় দেশ ছেড়েছে?
অন্তর্বর্তীকালীন সরকার কি এইসব তদন্তে কোনো কমিটি গঠন করেছে? না করার রহস্য সম্পর্কে আমরা জানতে চাই। অপারেশন ডেভিল হান্টকে আমরা স্বাগত জানাই, কিন্তু এই মাধ্যমে যেন আওয়ামী লীগের সাধারণ ও নিরীহ কোনো কর্মী সমর্থক হয়রানি না করা হয়। শুধুমাত্র অপরাধীরাই যেন অপারেশন ডেভিল হান্টের অন্তর্ভুক্ত হয়। গণতন্ত্র স্বাধীনতার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকতে হবে বলল মান্না। গণতন্ত্র ও স্বাধীনতার প্রশ্নে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, প্রত্যেকে বিশ্বাস করে এদেশে বদলে দেওয়া সম্ভব এবং দেশ গড়া এখন থেকে চলবে। হতে পারে মাঝে মাঝে আপনারা দেখবেন বৈষম্য, মাঝে মাঝে আপনারা দেখবেন বিরোধিতা, মাঝে মধ্যে দেখবেন দলে দলে বিভক্ত। তারপরেও শেষ বিচারে আমরা একটা জায়গায় ঐক্যবদ্ধ থাকতে চাই, সেটা হচ্ছে দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ। সেটা অর্থনৈতিক স্বার্থে হোক, গণতন্ত্রের জন্য হোক, স্বাধীনতার প্রশ্নে সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকতে হবে। মাহমুদুর রহমান মান্না বলেন, আমি দুইটি অভ্যুত্থানের উদাহরণ দেব। বিশাল অভ্যুত্থান হয়েছে মিশরে, কিন্তু সেখানে দলগুলো দলাদলি করতে গিয়ে সেখানে গণতন্ত্র চলে গেছে, সেখানে সমৃদ্ধির সম্ভাবনা চলে গেছে। আর তার পাশে আছে তিউনেশিয়া, সেটা আরও দরিদ্র দেশ ছিল, কিন্তু তারপরেও সেই দেশে যত মারামারি, কাটাকাটি, দলাদলি থাক না কেন, সবাই উপলব্ধি করেছে যে আমরা যদি একসঙ্গে কাজ না করি তাহলে দেশ গড়ে উঠবে না। তারা সেই একত্রিত হবার জন্য, ঐক্য গড়ে তুলবার জন্য সংগ্রাম করেছে। তিউনিশিয়া সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমি বিশ্বাস করি আমরা আজকের বাংলাদেশেও সামনের দিকে এগোবো। আমরাও আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে সবাই পৌঁছাতে পারবো যদি আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি দেশ ও জাতির স্বার্থে। মান্না বলেন, আমরা এমন দেশ চাই যেখানে জনগণের দুঃখে সরকার যে পাশে দাঁড়াবে, সেই রকম দেশ গড়বার জন্য আমরা বলছি। একবারে হবে তা নয়, কিন্তু ধারাবাহিকভাবে লড়াই করতে হবে দেশটা বদলে দেওয়ার জন্য। সম্ভাবনাময় নতুন বাংলাদেশের শুরু জনগণ দেখিয়ে দিয়েছে বলল ডক্টর আলী রিয়াজ। অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কার কমিশনের প্রধান প্রফেসর ডক্টর আলী রিয়াজ বলেছেন, যুগের পর যুগ ধরে দেশে যে বৈষম্য তৈরি হয়েছিল সেটা আমরা কয়েক মাসে ঠিক করে দেব, এটা ভাবার সুযোগ নেই। তবে নব্বইয়ের আন্দোলন বলে দিয়েছিল আপনারা পারবেন, চব্বিশের আন্দোলন বলে দিয়েছে আপনারা পারবেন। অনেকে বলেছিল বাংলাদেশ টিকবে না, দেশের জনগণ দেখিয়ে দিয়েছে সম্ভাবনাময় নতুন বাংলাদেশ শুরু হয়েছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডক্টর আলী রিয়াজ বলেন, ছাত্র জনতার আন্দোলনে আমরা সুন্দর পরিবেশ পেয়েছি। মেধা, পরিশ্রম, নিষ্ঠা ও আন্তরিকতার কারণে সবাইকে এখানে নিয়ে আসছে। অন্যদের সহযোগিতা ছাড়া এককভাবে সফলতা অর্জন সম্ভব নয়। প্রতি মুহূর্তে স্মরণ করতে হবে পর্দার অন্তরালের লোকদের, যাদের অবদানের কারণে এখানে আসছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে। আপনি যদি স্বীকার করতে না পারেন তাহলে ব্যক্তির সাফল্যের উদযাপন হবে, দেশের জন্য কোনো কাজে আসবে না। তিনি আরো বলেন, যদি অগ্রসর হতে চাই তাহলে সকলকে মিলেমিশে কাজ করতে হবে। আপনারা দেশের ভবিষ্যৎ কাণ্ডারি। মেধা, শ্রম ও জ্ঞানের প্রতিযোগিতায় এগিয়ে যেতে হবে। প্রতিযোগিতায় অনুপ্রাণিত করবে জ্ঞান অর্জনে। যে জ্ঞান কেবলমাত্র একক চিন্তায় আবদ্ধ করে সেই জ্ঞান রাষ্ট্রচিন্তার কোনো কাজে আসে না।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান বলেন, নতুন নতুন জ্ঞান প্রযুক্তি করতে হবে, নতুন কোনো চিন্তার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন করবেন, যেটি দেশের পরিবেশ চায় কিনা সেটা খেয়াল রাখতে হবে। পরিবেশকে রক্ষা করে না এমন বিজ্ঞান প্রযুক্তি মানুষের জন্য উপযুক্ত নয়। প্রাণ ও প্রকৃতিকে রক্ষা না করতে পারলে বাংলাদেশ রক্ষা হবে না। অক্টোবরের মধ্যে হাসিনার গণহত্যা মামলার রায় হতে পারে বলল আইন উপদেষ্টা। অক্টোবরের মধ্যে পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও awamilegue সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার ঘটনার দায়ের হওয়া মামলার রায় হতে পারে। এ তথ্য জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। অস্ত্রের মুখে জিম্মি করে চার জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফের নাফ নদীর মোহনা থেকে ট্রলার সহ চার বাংলাদেশি জেলেকে অস্ত্রের মুখে জিম্মি করে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের শাহপরীর দ্বীপ স্টেশনের commander lieutenant H M Sartaj Bin Sohrab. মঙ্গলবার টেকনাফ উপজেলা সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ সংলগ্ন নাফ নদীর মোহনায় এই ঘটনা ঘটে বলে জানান কোস্টগার্ড। অপহৃতরা হলেন টেকনাফের সাবরাং ইউনিয়নের দক্ষিণ পাড়ার বাসিন্দা মোহাম্মদ হাসান, আবুল রকিব, মোহাম্মদ জাবের ও মোহাম্মদ হাসান। কোস্টগার্ডের সারতাজ বিন সোহরাব বলেন, সকালে প্রতিদিনের ন্যায় হাসান চার জেলেসহ তার মালিকানাধীন ট্রলার নিয়ে নদীতে মাছ ধরতে যান। এক পর্যায়ে মিয়ানমারের দিক থেকে স্পিড বোটে করে আসা কয়েকজন অস্ত্রের মুখে তাদের ট্রলারটি ঘিরে ফেলে। পরে চার জেলেসহ ট্রলারটি নিয়ে মিয়ানমারের অভ্যন্তরে চলে যায়। তাৎক্ষণিক স্থানীয়রা বিষয়টি কোস্ট গার্ডকে জানায়। পরে কোস্ট গার্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পাশাপাশি বিজিবি ও প্রশাসনের সংশ্লিষ্টদের অবহিত করা হয়। টেকনাফ উপজেলার নির্বাহী অফিসার শেখ এহসান উদ্দিন বলেন, সকালে নাফ নদীতে মাছ ধরার সময় বাংলাদেশের চার জেলেকে ধরে নিয়ে যাওয়ায় বিষয়টি জনপ্রতিনিধি সহ স্থানীয়দের কাছ থেকে শুনেছি। অপহৃতরা জেলেদের উদ্ধারে বিজিবি সহ সংশ্লিষ্টরা কাজ করছে।